চুরি সামারি কইরা দেহা পইচা নিয়ে জমাইয়া ওই আমেরিকা ব্রিটেন তারপরে কি ওই বেগম ফাড়া কানাডা তারপরে মালয়েশিয়া তো দরা খাইতেছে রে খাইতে আছে দরা ওই ফিফনার মতো কারবার হইছে ফিফনার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে কে জানি ভাড়া দিয়া বাসা বাইনা লাইছে আন্ডার তাড়াতার কারবার হইছে র মনে করছে আমি আর দরাও উপর তা আমরা থুবাইতে থাক উম

সুতরাং আমার দেশের বাইরে তোমার কোনো সুযোগ নাই অনেক বড় বাদশা এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তারপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে ফাতুরিয়া বিমানে এক ঘন্টা লাগেও না একবার উত্তর মাথা দিনাজপুরের টেকনাফ তেতুলিয়াতে যদি উডস আর যদি গিয়া দিয়ে দুপুরে ফুটে গিয়া এক ঘন্টার আগে দেখবি তুই ফাড়িয়ে গেছো দূর একটা দেশ এইটা তো আমরা তারা ক্ষমতা বাইন আর ইউ বুদ্ধিসে বাস না সকাল লাগে তাই কালাইছে শাস্ত্র বস আসে নি রে কারবা দুই গিরি আর এই পাঁচ বছরের লেখা তাই কালাইছে ঢালার লোক শাস্ত্র বস এই হলো বাংলাদেশ এটির কথা তার কই আলাপ না যাচ্ছে এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাই বলি ফাহারুল রশিদ কিরোশি কিরোশি এই গ্রাম আবার অনেক আত্মীয়-সজন পাশে বালিন আত্মীয় আছে তারপরে দুলাল ফুল আছে এই রফিক এই যে আরিফ আমাদের আত্মীয় এটা কোনো মিছা কথা না শুনুন আরে আবার চাচাতে বল たら বাইদিয়া দিয়া রাখছি সুলাইমান সরকারের কাছে সুলাইমান ভুঁইয়ার কাছে তাইwidetilde এখনো জানা শোনা কথা সুতরাং আমরা খুব মনোযোগের সাথে হগলে মিল্লা জান্ন তো জাউনের একটা লাইন করো আমরা একখানে চললাম ফিল্লা আত্মীয়তা করলাম কেউ যদি জাহান্ন যায় কেউ যদি জান্নাতো যায় এটা কল যায় মানতো না এই সোহের সামনে দিয়ে আবার একটা টান্না হ্যাঁসরা এলো যে কেটেছে সিহুন জিংলা দিয়ে ফাঁদ করে ফিরতে আছে এটা আমরা কাছে খারাপ লাগবো না ও যা এবার আর কেউ ফাইতে রে ফিডা জানি কীরকম লাগতে আছে তো এটা দরকার নাই আমরা সবাই মিললে জান্নাতো যাও না জাহান্ন কি যাইবেন না

এক মা একবার আর যে মোবাইল বাজ্যে উঠছে আমি কিছু বন্ধ করে তো লগের তো লগে বন্ধ করো মোবাইল বন্ধ করো আর সকলে মিললে ধমকাইতে চাই এবারও তো আর বন্ধ পারে না এবারে উঠে দিছে তো কত কন ঘুরে ঘুরা ঘিরে কি তো মোবাইলটা বন্ধ করে আইছে আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতে কই গেছে বাড়িতে বন্ধ করে আইসি আমি আপনি বন্ধ করতেন পারেন না পারেন না আমি তো আপনি কি তা পারে কোথাও আপনি খালি লাল রার কচ্চাটা সিনে কচ্চাটার টিপ দিলে কথা কম যায় লালটার টিপ দিলে কথা বন্ধ হয়ে যায় গ্যা তা আমি কই পরে বন্ধ করছে কেমনি শিখছেন নি কয় হন শিক্ষা লাইছি কয়ে যাতা তো ফাড়ি আগের থেকে জাগা ডায় না চিনি না ওই লাল রাত যাতা দিয়া দেখা থাকলে বন্ধ পরে আমার এটা ইচ্ছা হয়েছে কি অহন ওই ইয়ার ইয়ার আমরা হান্নান বাজি ও জাগা তো জাতা তো ফাড়ে জাগা রাত দিতে কত টাইম লেগে গেছে আর কি আল্লাহ যেন কবুল করে সবাই বড় আমেন তার এমনি দূরে হ্যালো সিফাত খেলি রুইছি হ্যাঁ জাগা নাই দিকা এত মানুষের জাগা হইলো তারা কয়জনের জাগা হইলো না ভাই তো কেমনি আলগা থাকে বিচয় বলে হুজুর না বিচয় স্টেজ হয়ে যান আলে মলামা যারা আছেন স্টেজ হয়ে যাবে জাগা আছে জাগা আছে স্টেজ ও জাগা আছে কাম লাগলো আমি উঠতে জাগাতে ভাই ওয়াজ হইলো না হইলো না হুজুরে বনের দরকার আছে হ্যাঁ আচ্ছা যাই হোক এখন আমরা মূল কথা জেগে হ্যাঁ সবাই কোন আমিন যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা এবার সাংঘাতিক বুদ্ধি এবার আমি কইছি বাদ এসে আলোচনা দিবে না লেগে এবার আসার নামাজ হইছে এমন বুদ্ধি হইছে এবার এই হর আসার নামাজ হইছে এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে অসুবিধা নাই সময় আছে আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কইয়ালায় আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে সবাই কন আমিন এই ছেলে আয় কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছি আর ফকট উল্টা কইসা মোবাইলটা ফকটও ঢুকাও হ্যাঁ তোমার এই কইতাছি হ্যাঁ মোবাইলটা লও ফকট হলো হ্যাঁ ঠিক আছে আমিন কর জুড়ে তো যেই কথাটা কইতাম ইসলাম আমরা ওই কথা শুরুতে কথা হয়েছে আমরা কি জাহান্নামও যাও না জান্নাত না কয়না কোলে জান্না তো আপনি যে এটা কইতেছেন না আপনি যে দুমদৈরা রয়েছেন আল্লাহ যদি কই দুই দমদরা আসলি তরে আমি এখন জাহানা মো দা হান তোর কোনো কথা নাই তো খাইবেন তোরা কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি ফার্লে যায় না ফারলে নাই কিন্তু কই আলাহ দরকার আছে আমরা কই যা জায়গায় আছে দুইটা আপনি যাইতে না পারবেন দুই জায়গা হয় জান্নাত জাহান্নাম আর বাইরে আর কোনো জায়গা নাই জায়গায় আছে দুই আপনাকে সকলে মিললে জান্ডা তো যাও ইনশাল্লাহ বিজি একটা ওয়াজ করছে তোমরা কি জান্নাত তো যাইতে চাও আমরা কই জি এই আল্লাহ ইয়া আর আমরা জান্নাত তো যাইতাম চাই এই দুলাল ফুলের আমরা যারা সকলে আসি আমরা এটা সিদ্ধান্ত হয়েছি আমরা একমত হইছি ইনশাআল্লাহ আমরা জান্নাত আমরা দেইরা কেউ নাই ঝামেলা ঝামেলা থাকবো কিন্তু জান্নাতে যাওনের ব্যাপারে আমরা কেউর কোনো দ্বিমত নাই আমরা সব একমত জান্নাতের কাম করলে করাম না করাম নাহলে জান্নাতও যা হবে রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না জাহার নামও যাই নাকি হ্যাঁ রোজা রয়েছে না তারা কয়েক দুগুলো ইফতার খাই আলো চকা হয় এটা ঠিকই কইস কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না এটা কি কথা এটা রোজা রইলে রয়েছে না রইলে না ইফতার খাই আলাই না আমরার কারবার রয়েছে এইরকম জান্নাতো গেলে যা না গেলে জান্নাতের কাম আমরা করতাম না জি কিন্তু জান্নাত যাওয়া লেগে হবলে রেডি ঠিক কিনা কে আপনি জান্নাত যাবেন এটা কোন ভিত্তে জাননাতেও তো আপনারে বিচারে জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিব আল্লাহ হোক এই দুলালপুরের এই মানুষটা আছে না কয় কোন মানুষটা ফত নামাজ আমি কইলাম এবারের ব্যাপারে আমার কথা আছে তো আল্লাহ কই কি কথা কবে আবার মরতে দেরি এবার আগে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো এটা কইলাম আমার আবদার এটা কিন্তু আমার দাবি তুমি জান্নাত দিবাই দিবা এটা আমার আবদার আল্লাহ তাবার কত আল্লাহর কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা রে জান্নাত নেওয়ানের লেগে আর আমরা জান্নাত যাইতাম চাই না ফোরা কফা ঠিক কিনা কম আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক এতে আল্লাহর কোনো লাভ নাই জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ জান্নাতে গেলে আল্লাহর লাভ আহা বন্ধ করেন দ্রুত কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন ও আর শুরু করতাম বললাম না মোবাইলটা দাবার দিয়ে কারণ আর আগে আমি বলি নাই এই সবার মোবাইলগুলো বন্ধ করেন ভাই এটা খামখেয়ালির বিষয় না তো আমি মাত্র লাইনটা টান দিছি ডন রেভুলসোপা ভাই লিখছে আমি যে সকল তো কইতা আমারটা বন্ধ করছি দিদি করে তো খাই বেড়ারটা আমারটাও বন্ধ হয়েছে বলো আমার মা বোনারা আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে শুনতে ফারেন বেড়াইতে ফারে বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি লড়ে বাউন ফ্রা তো ফলে আপনারাইলো কেউ ইচ্ছা করলে বাবিয়ে কোনো এটা পারত না এটাকে আয়োজন লাগে ঘর টর থামানি টামানি মুরগা আছে হাঁস আছে সুইটটা সেটা আছে এত ইয়া কাডি নানান ঝামেলা টামেলা আছে এবারে যেমন বুচুরে বাড়ি ঝুঁকিতে পারে ইচ্ছা করলে বাবিয়ে কোনো বুঝুরে বাড়ি ঝুঁকিতে পারতো না সুতরাং এখন দুলাল ফুল উত্তর যারা মাইকের আওয়াজ শুনতে আছেন আমার মা বোনেরা দয়া করে আলগা আলগা বল খেয়াল করে শোনেন ফর্তেক দিন এখনো মাহফিল হইতো না ফর্তেক দিন মুস্তাক ফয়েজিও আয়ত্ত না সুতরাং যা হুন না রাখতেন ফলে রে লাভ তবে বেডি হইতে আমরা বেড়াইতে যেমনি একখান্ন আওয়াজ শুনতাম পারি বেডি হইতে আমি বইয়া পারে না আমি অনেক জায়গাত খবর পাইছি বেডি হইতে একখান্ন হইলেই দুনিয়ার ফাওয়া লাভ এই আজাইরে আলাপ চলতে আছে ফুটফিটটা মুরগার সাউড়ায় ডিম ফাড়ে তারপরে যে আসটা যে সিলে লইয়া গেছিল গিয়ে কি যে ফুটছিল যে এটা কি দাফনাটা যে ভাঙছিল ফাতা দিয়া বানছিল নি আক্ষণ ফাতা দিয়া এই আলাপ সালাপ চলতেছে তোমার জামাই যে বিদেশ থাকে ফোন দেয়নি এ ভিডিও না ওডিউ এই আলাপ সালাপ কি আর ওয়াজ কতক্ষন বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গায় আছে ওয়াজ ওয়াজের জায়গাতে রয়েছে এবিডের কিছু না ওয়াজে এরকম আসেনি রে আমরা সবাই আমি আমার মাদেরকে বলতেছি আমার বোনদেরকে বলতেছি দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন জাননা তো লাগবো আম্মা আপনার জান্নাত তো কোনো আব্বাই যাইতো না আব্বার জান্নাত আপনি যাইতেন পারতেন না তালাশ করতেন পারবেন কাম হইতো না কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি দুনিয়ার ভিতরে বড় একজন বাদশা ছিল ওনার নাম ছিল হান্নান ভাই ইয়া এই هارুনুর রশীদ খলিফা هارুনুর রশীদ অনেক বড় বাদশা এটা আমরা বাংলাদেশের মতো সুইট দেশ না আমরা তো 55000 বড় মোবাইল তারপরে গিয়া টেকনাফ থেকেতে তুলিয়া রূপসা থেকে ফাতুরিয়া বিমানে ফুটাদার এক ঘন্টা লাগেও না একবার উত্তর মাথা দিনাজপুরের ট্যাকনাথ তেঁতুলিয়ার যদি উঠোস আর যদি গিয়া আর ট্যাকনাথকে দুপুরে ফুটে যদি এক ঘন্টার আগে দিয়ে গুটি হারিয়ে গেছে দূর একটা দেশ এইটার লইয়ে তো আমরা তারা ক্ষমতা মাইন আর ইউ বুর্দিসে বাজ নজর লেগে থাকে সহজ আর সি নেই কেন দুইদিনের বড় বড়া গিরি আর কি ভর্তিছে এই পাঁচ বছরের লেখা থাকালে সে ঠালার বছর এই হইলো বাংলাদেশ এটির কথা তার কই আল আপনার এই ব্যাপারে প্রসঙ্গ করে পরে কথাই বো খলিফা হারুন রশিদ কী রশিদ আমার কথা কথা কী রশিদ শুধু বড় শুধু বাচ্চা না বড় বাচ্চা আচ্ছা এটা যে বড় যে আমি বুহে করি ওই তো প্রমাণ কি বড় বাচ্চা যেটা একটা প্রমাণ শুনো খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে আটতে আছে এবার আর প্রধানমন্ত্রী রে লইয়া এই খেয়াল গভীর মনোযোগ অমনোযোগী হবে না সবাই আমার দিকে তাকাইয়া থাকবা বাসের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে হ্যাঁ ঠিক আছে চলে আসছে আবার নাকি জানারাটা দিছে জানারাটা দেখ কত আগবাইছি আমরা আরে এই আগে মাহফিলে হ্যাজেক লাইট জ্বালাইতো ফার্ম দিয়া ফার্ম দিয়া পাশের লোকে বাইক হ্যাঁ আমিন বলো হা এ বাচ্চাগুলো তো বিরক্ত করতেছে এখানে দুই তিনটা বাচ্চা আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন বাবা বিরক্ত করে না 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 আপনি একটু আগে বসেন আপনি একটু আগে আয় সিফাল ইত্যাদি মাইক গান্ডার বন এ হালকা হুম হালকা আপনি বল আপনি খেয়াল রাখছেন টুন্ডা বেশিয়া হালকা কইটা ইয়া করেন এমন দিবেন যেন কান্ত না পারে আমিন বলেন জুড়ে খুব খেয়াল আবার মনোযোগ হ্যাঁ অমনোযোগী হইলে কিন্তু শুনতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ কথা আছে একটা লাইনের ভিতরে এটা হবে একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার এটা বাদ গেলে আপনি আর কইতেন পারতেন না আমিন কর খলিফার নাম কি ছোটটা বড় কিরকম বড় উনি একবার রাস্তা দিয়ে আছে লগে ওনার কারণ আছে প্রধানমন্ত্রী খলিফার সাথে কে আছে প্রধানমন্ত্রী তো উনি বাদ খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফা খুব খেয়াল উপরের দিকে চাইয়া এবারে মুস্কি মুস্কি হাসে বিড় বিড় করে কিতা জানি কয় তো প্রধানমন্ত্রী কয় খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন কি জানি কইলেন কালকে কার সাথে কথা বললেন খলিফা যেটা ঝরঝর করে পরে এটারে কয় বৃষ্টি আর যেটা ও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ হাঁস আমরা যেটা হাস কই এটারে কি কয় দেখ এই যে আমি হাস কইতাম ফার্সি তোমরা ফাল ওটা হার হাস ফেললোল এবার বাবা আমরা দুলাল ফুয়ের তার নাগের তারা যে বেশি নিয়ে কেন হ্যাঁ মারহাবা কয় না এই হাঁস কয় ম্যাগ শুদ্ধ ভাষা আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হাজ এই যে ম্যাগে হাঁস কয়ে হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে এটারে কয় ম্যাগ তা আমি ম্যাগ ডাল লগে কথা কইছি তো প্রধানমন্ত্রী কম ম্যাগি কি কথা বুঝে তো ম্যাগের লগে কি কথা কইলো তো উনি আবার জিগেছে খলিফারে জিগেছে ইয়া প্রধানমন্ত্রী খলিফা আপনি ম্যাগের সাথে কি বলছেন খলিফা হারুন প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয় শোনো আমি ম্যাঘ ডাকে বললাম ও ম্যাঘ তুমি দৌড়াদৌড়ি তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও ও ম্যাঘ তুমি দৌড়াদৌড়ি ছুটো ছুটি করে লাভ নাই বৃষ্টি হয়ে পড়ে যাও কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর দে দেশ তাহলে দেশটা কি না বড় কত বড় দেশ হইলে এই কথাটা কোন যায় আপনি কি এই কথাটা দুলালপুর ফাত্র করিয়া কইতেন দেখ যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল চাইয়া লাভ নাই এটা আমার খেত এই কথা অন্য দুলালপুর বেড়াই তুই সে হলো মকত না ফারবেন কেউ আপনার না হলে দশ কানি এক প্লটে আছে না হলে আটকানি আছে না হলে ছয়খানি আছে এরকম কত কমে যে সামনের ফেল যে দূর যায় এই ক্ষেত্রে আমার এই কথা কই না আমরা দেশে নাই আছে চুরি সামারি কইয়া টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা ব্রিটেন এরপরে গিয়ে বেগম ফারা কানাডা এরপরে মালয়েশিয়া ওখান তো দরা খাইতেছে রে খাইতে আছে দরা ওই ফিফনার মতো কারবার হইছে ফিফনার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে কেডা জানি ভাড়া দিয়া ভাষা ভাঙ্গা লাইছে আমরা তার আর কার মানুষ সেই রকম মনে করছে আমি আর মরতাম না ধরাও পড়তাম থুবাইতে থাক উম থুবাইয়া সারসে করে পেড়ায় জানি তারি ধরা লিছে এখন তে আর এই খানার জায়গা থানা রইছে রয়েছে টেহার জায়গা টেহা ফুটে রয়েছে বাড়ির জায়গা বাড়ি ফুটে রইছে আর এ তার যে কিউফাই উপায় হইতে আছে কেমনে কি যাইতে আছে আল্লাহ মাফ করুক সবাই কন আমিন জুড়ে কন আমিন তো যেই কথাটা খলিফা হারুন রশিদ শুধু না বড় রে কত বড় বাদশাহ এই কথা কথা তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও যেখানে গিয়ে বৃষ্টি হবে ওইটাও আমারই দেশ সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই সব হানাল্লা না এই খলিফা হারুন রশিদের আমলে বড় একজন রাজা ছিল আর কি ছিল একজন আলেম ছিল ওনার নাম ছিল হজরত মৌলানা বাহালুল রহমাতুল্লা আলম বাহালুল খুব বড় আলেম বুজুর্গ আলেম কিন্তু উনি একটু মাজ্জুব হালাতে ছিলেন মাজ্জুব মানে হচ্ছে একটু মন হইতো যেন উনি ফাগল ফাগল আসলে উনি ফাগল অনেক আলেম দেখবেন মাজুব কয়টাকে ওই যে আমরা যেটা মজনু কই আর কি এই মাজ্জুব হালাতে উনি ছিলেন উনি একটু মানে এই এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করত এবার কি ব্যহতান নি আচ্ছা অহন যদি আমরার কেউ এই গিয়া সেটা খালের বিদ্যে চাউল দেয় খালের ভিতরে চাউল সিডাইতে আছে মাছে খাওয়ানের লেগিয়া তা আমরা তার কোনো বুদ্ধিমান করতাম না খালের মাছ মা তোর চাউল খাইলে এটা কিন্তু ধরতে পারবি এটা যাইবো না কখনো ব্যহতার না তুই এখনো দিচ্ছি আমরা তো রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায় এটাও মাইসে তারা ব্যহতার কয় রাস্তার যে লাগাইতি আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যাইতে পারবা এটি সরকারি গাছ না সরকার লয়ে যাবো গা কর আর তো সরকারি গাছ কাটতে গেলে খবর আছে তোমার ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে তুমি মনে করতেছ তো নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে ব্যহতা প্রকৃত অর্থে সে বোকানা সেই বুদ্ধিমান কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না জাতির জন্য দেশের জন্য সকল মানুষের জন্য ঠিক কিনা যেই দিন আমরাতে তে আইয়া পড়ছি এই দিনে তো দেশটা ধ্বংস শুরু খুব খেয়াল করে আগের যে মেম্বার চেয়ারম্যান আগের যারা মন্ত্রী এমপি তারা আমরা কইতো আমরা তারা তারা আমি শিখছে না ওখানে আমরা আমি শিক্ষা লাইছি আমরা বাদ গেছে এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে আমরা আমির থেকে আমরা আর আমরা আমি তাইয়া পড়ছি খালি আমি আমার ভাইও লাগতো না আমার বাপও লাগতো না আমার বউও না আমার সুইটটা সেটটাও না আমি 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 এই আমি ফাইলে সারে আর কেউ ফাইলে কাকুলা ফাইলে নাই আমি খাইলে সারে আর কেউ খাইলে কাকুলা খাইলে নাই আমার ওইলে সারে আর কেউ কইলে না হইলে নাই এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে তখন আর মানুষ মানুষ রইছে না মানুষ পশুতে পরিণত হয়েছে ঠিক কিনা আমরা হয়ে গেছি তাই খলিফা হারুন জমানার যে হুজুর কি নাম কোন থ্যাংক ইউ বাহালুল রাহমাতুল্লা কি নাম সবাই বলেন বয়কার হয় রহমাতুল্লাহ অবস্থা সবাই কাজ করবার দর্ত না খলিফা হারুন রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা কি নাম ছিল জুবাইদ যারা হজক আছেন তারা ওহনো আবার যদি যান মনে করি আরাফার ময়দানে জাপালে রহমজ্জাফা হাটটা এটার কাছে গিয়া দেখেন এরকম একটা ড্রেইনের মতো করা আছে এটার মধ্যে লেখা আছে নহরে জুবায়দা জুবায়দা তৎকালীন জমানায় খলিফা হারুন রশিদের জমানায় এবিডি কইছে আরাফার ময়দান যে হজ আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে সব দিক দিয়ে সমুদ্র নোলা পানি মিষ্টি পানি খাইতে পায় না উঁচু করতে পারে না আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত যেন হাজিরা ফানি খাইতে হাজিরা উঁচু করতে সুবিধা হয় আপনি এটা সাতটিখানি কথা মনে করেন না দুলাল ফুল ডিপ মেশিনের সাললে ছাড়লে ফাঁড়িটা উত্তর ফাড়া যায় না কয় যায় না দিদি একটা খেয়ে তোষা এটা ডাবান লাগবো নীল নোদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইসে কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে ফাঁড়িটা করে টান যা পরে এটা সাতটিখানি কথা না মার হাবা পায় না তখন ডিপ মেশিন নাই মেশিনের পাওয়ার নাই কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে ফানিরা শো করে রাইয়া পড়ে এটার নাম এ এবারের বোবের নাম আছে জুবায়দা জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে একটা নালা কইরা খালের মতো বানাইয়া ফানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে খলিফা কয় তোমার বুধ দিয়ে যখন এই কামটা আমি করছি হাজিদেরকে উপকারটা করছি তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই এই নহরটা এই পানির নালাটার নাম দিয়া দিলাম জুবায়দা নাম হয়ে গেল নহরে জুবায়দা সবাহ বলবেন না